আপনাকে চাটুকারিতার মাধ্যমে ছোট করার জন্য এবং আপনাকে নিয়ে ঠাট্টা করে আপনাকে একটা অপ্রীতিকর অবস্থায় ফেলে দেওয়ার জন্য আমাদের চারপাশে আসলে মানুষের অভাব নেই। আর এমন সময়গুলোতে আপনি যদি নীরবতা পালন করেন, তাহলে আপনাকে সবসময় ভিকটিম হতে হবে। এমন চাটুকারিতা, ঠাট্টা আর মশকরার জবাব কিভাবে দিবেন, চলেন জেনে নেই। কেউ যদি আপনাকে বলে, তুমি আমার মতো আর কাউকেই কখনো খুঁজে পাবে না, এর জবাবে আপনি বলবেন, হা হা হা, এটাই তো আমি চাই। একটা আলোচনায় নিজের কোনো মন্তব্য প্রকাশ করতে গেলে কেউ যদি আপনাকে বলে, তোমাকে কেউ জিজ্ঞাসা করেনি, এর জবাবে আপনি বলবেন, যদি কেউ আমাকে জিজ্ঞাসাই না করে তাহলে তুমি কেন শুনছো? কেউ যদি আপনাকে ঠাট্টা করার ছলে আপনাকে নিচু দেখানোর জন্য বলে, ভাই তোর লাইফে এত দুঃখ কষ্ট কেন, ভাই তোর লাইফটা না দুঃখে ভরা, এর জবাবে আপনি বলবেন, হ্যাঁ ভাই ঠিকই বলছিস, কারণ তুই আমার জীবনে আছিস সেজন্যই। কেউ যদি আপনাকে বলে, ভাই তোকে দেখতে আজকে এত বিচ্ছিরি লাগছে কেন, এর জবাবে আপনি বলবেন, আমি আজকে অনেক চেষ্টা করছি আমাকে যেন তোর মতো দেখা যায়, এই জন্যই মনে হয়।